আগে যা ঘটেছে। স্বাধীনতা আন্দোলনের সাথে যুক্ত থাকার কারণে গোপালকে ইংরেজরা থানায় নিয়ে গিয়ে পিটিয়ে মেরে ফেলল। গোপালের মা ছেলের শোকে ভেঙে পড়লে পারে তখন গান্ধীবুড়ি এসে তাকে সান্ত্বনা দিলেন এবং স্বাধীনতা আন্দোলনের সাথে তাকে যুক্ত করে নিলেন। এদিকে নায়েব ও জমিদারের অত্যাচারে সবাই অতিষ্ঠ। জমিদার, নায়েব ও ইংরেজরা মিলে বিপ্লবীদের উপর অত্যাচার করছে। গান্ধীবুড়ি ও অজয়বাবুর নেতৃত্বে অহিংস আন্দোলন চলছে। দেখুন দ্বিতীয় পর্বে কি হয়।
আজ কয়দিন ধরে দুঃখী হয়ে বসে আছো, খাওয়া দাওয়া তো প্রায় ছেড়েই দিয়েছ।
একটিমাত্র ছেলে, তাও কয়দিন আগে হারালাম। খাবার যে গলা দিয়ে নামবে না, খিদে তেষ্টা সব শেষ হয়ে গেছে। লক্ষ্মী, আমার আর কিছুই ভালো লাগছে না।
দিদি, এভাবে ভেঙে পড়লে কি চলবে?
ভেঙে কি আর এমনি পড়েছি? গোপালে বাবা সেই কবে রেললাইনে পাতার কাজ করতে গিয়ে আর ফিরল না। আবার ছেলেটাকেও হারালাম। এ কি আর সহ্য হয়? একজন পেটের দায়ে নিরুদ্দেশ হলো, আর একজন অন্যায়ের প্রতিবাদ করে। আর কত সইব বলো?
ছোটবেলা থেকে কত রাজা রানীর গল্প শুনতাম, সবাই বলতো রাজারা কত দয়ালু হয় আর প্রজারা নাকি তার সন্তান। আর আজ বড় হয়ে দেখছি এসব মিথ্যা কথা। কয়েকজন রাজাই দয়ালু হয়, সবাই হয় না।
সে তো আমি জানি রে, রাজারা যদি ভালো হতো তাহলে কি আর প্রজারা বিদ্রোহ করতো না আমার গোপাল মরত?
চুপ কর গোপালের মা, আর কত কাঁদবি? এভাবে পরের কারণে কেঁদে কি লাভ?
এখানে গোপালের মা কে আছে?
আমি গোপালের মা।
আপনার বাড়ি তল্লাশি করা হবে।
আপনাদের কি দয়া মায়া নেই? কয়দিন হলো ছেলেটাকে ঠেঙিয়ে মারলেন, আবার এসেছেন এই অসহায় মায়ের পিছনে লাগতে।
সরকারের বিরুদ্ধে যে প্রতিবাদ করে তাকে আমরা দয়ামায়া দেখাই না।
কিসের সরকার? সরকার মানে বুঝিস তোরা? তোদের কাজ শুধু অত্যাচার করা, ভারতের সম্পদ নিজের নিয়ে যাওয়া, আর কেউ প্রতিবাদ করলে তাদের বিনা বিচারে শাস্তি দেওয়া। যতই তোরা ক্ষমতায় থাকিস না কেন, তোদের আমি সরকার বলে মানি না।
সামনে থেকে সরে যা, আমাকে আমার কাজ করতে দে। সিপাহী, ঘর তল্লাশি করো। তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু কিছুই পেলাম না স্যার। বল, তোর ছেলে কোন দলের সাথে যুক্ত ছিল?
জানি না।
ভালো চাস তো বল, নইলে এমন হাল করবো না বলাই ভুলে যাবি।
কি করবি? মারবি? মার। যেই দিন আমার ছেলেকে তোরা মেরেছিস সেই দিন থেকে আমি মরণের ভয় ভুলে গেছি।
তোর এত বড় সাহস, তুই আমাকে চোখ রাঙাস? চল থানায় চল, তারপর দেখবি তুই মৃত্যুর ভয় ভুলে গেছিস না মনে রেখেছিস। সিপাহী, একে থানায় নিয়ে চলো। Yes sir. চল থানায় চল।
এ যাত্রায় আমায় রক্ষা করুন গান্ধীবুড়ি, এ যাত্রায় আমায় রক্ষা করুন গান্ধীবুড়ি। খাজনা না দিতে পারলে এবার আর জমি চাষ করতে দেবে না।
তোদের চাষ না করতে দেওয়াই ভালো। তোরা শুধু হাত জোড় করতে আর পায়ে পড়তে শিখেছিস, প্রতিবাদ করতে শিখিসনি।
আমরা দুর্বল মানুষ, আমাদের সংসার আছে, কৃষিকাজ ছাড়া কিছুই করতে পারি না। আমরা সরকারের সঙ্গে লড়াই করব কেমন করে?
বউকে গরু ঠ্যাঙানো করতে তো ভালোই পারো, লড়াই না করতে পারিস। যারা প্রতিদিন সরকারের অন্যায়ের প্রতিবাদ করছে তাদের পাশে তো দাঁড়াতে পারিস।
আপনার পায়ে পড়ি মা, কিছু একটা করুন, নইলে ছেলেপেলে নিয়ে না খেতে পেয়ে মরতে হবে।
দেখ রঘু, লোকের চটি চেটে খেয়ে বেঁচে থাকার থেকে নিজের অধিকারের জন্য লড়াই করে মরে যাওয়া ভালো।
আপনার পায়ে পড়ি মা, আমার ছোট ছোট একপাল ছেলে মেয়ে আছে, আমার কিছু হলে তারা না খেতে পেয়ে মরবে, আর আপনি আমাকে লড়াই করার কথা বলছেন।
থাক, আর ন্যাকামো করতে হবে না।
আপনার এই উপকার আমি কোনোদিনই ভুলবো না মা।
তাড়াতাড়ি চলুন, গান্ধীবুড়ি গোপালের মাকে পুলিশে ধরে নিয়ে গেছে।
আমি জানতাম এমন হবে, চল তাড়াতাড়ি দেখি কি করা যায়।
অজয় বাবুর বাড়িতে একটা খবর দিলে হতো না?
ওসব ব্যাপারে অজয় বাবুকে না জানানোই ভালো, চল তাড়াতাড়ি।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। ব্রিটিশ রাজ নিপাত যাক, ব্রিটিশ রাজ নিপাত যাক।
আহ,
তোর এত বড় সাহস, তুই একজন ইংরেজ অফিসারের সামনে সরকারের বিরুদ্ধে স্লোগান this?
একশো বার দেবো।
আপনার নাম কি?
আমার নাম সখীবালা মাইতি।
আপনার স্বামীর নাম কি? হাঁ করে দেখছেন কি, তাড়াতাড়ি বলুন।
তোদের বড় সাহেব কোথায়?
উনি ভেতরে আছেন।
গোপালের মাকে কেন ধরে আনা হয়েছে? ও কি অপরাধ করেছে? তোদের বড় সাহেবকে ডেকে নিয়ে আয়।
স্যার তাড়াতাড়ি আসেন, এক বুড়ি এসে খুব গলাবাজি করছে।
কি হয়েছে, আপনি এত চেঁচাচ্ছেন কেন?
কি কারণে গোপালের মাকে ধরে আনা হয়েছে?
সে কৈফিয়ত নেবার অধিকার আপনার আছে কি?
হ্যাঁ, কৈফিয়ত নেওয়ার অধিকার আমার আছে, কারণ আমি এই দেশের একজন জনগণ। তাই রাজা যদি কোনো অন্যায় করে তার প্রতিবাদ করার অধিকারও আমাদের আছে।
কিসের প্রতিবাদ করবেন করুন, এ সরকার তো আপনার কোনো ক্ষতি করেনি।
আমার ক্ষতি করেননি, কিন্তু এই ভদ্রমহিলার অনেক বড় ক্ষতি করেছেন।
ও, তার মানে আপনি এই ভদ্র মহিলার হয়ে ওকালতি করতে এসেছেন?
হ্যাঁ এসেছি, একশো বার আসবো। আপনারা কিছুদিন আগে ওর ছেলে গোপালকে বিনা দোষে মারলেন, আবার ওর মাকে ডেকে এনে এভাবে অত্যাচার করছেন। আপনারা ভেবেছেন কি সরকার বলে অন্যায় করে রেহাই পেয়ে যাবেন?
হ্যাঁ রে হ্যাঁ, পেয়ে যাবো। আপনি তো গান্ধীবাদী, আপনারা আমাদের কিছুই করতে পারবেন না।
কেন পারবো না?
কারণ আপনারা শুধু অনশন করেন, রাস্তায় মোমবাতি ধরিয়ে মিছিল করেন, পারবেন আমাদের একটা সিপাহীর গায়ে হাত তুলতে?
আমরা অহিংসাবাদী, আমরা খুন খারাপি বাদ দিয়ে লড়াই করি।
যান তাই করুন, এখানে এসে এরকম হাঁসের মতো প্যাক প্যাক করবেন না। আর যদি পারেন এই জামিনের কাগজে সই করে ওকে নিয়ে যান। সিপাহী ওখানে টিপছাপ নিয়ে ওকে ছেড়ে দাও। Yes sir. গান্ধীবাদী বলে তাই পার পেয়ে গেলে, নইলে দেখাতাম সরকারের ক্ষমতা।
শোন সাহেব, ক্ষমতার অহংকার করিস না। আজ আমি প্রতিজ্ঞা করছি, আমি তোদের এই গান্ধীবাদী আদর্শ দিয়েই দেশ ছাড়া করব।